এর আলোচনায় থাকবে বার কাউন্সিল বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষার প্রস্তুতি পর্ব ৪। প্রশ্ন: এক আদালত হতে অন্য আদালতে মামলা স্থানান্তরের ক্ষেত্রে প্রযোজ্য বিধান এবং স্থানান্তরকারী আদালতের ক্ষমতা সম্পর্কে আলোচনা করুন। এই প্রশ্নটি বিজেএস পরীক্ষা 2010 সালে এসেছিল। উত্তর: মোকদ্দমা স্থানান্তর। দেওয়ানি কার্যবিধির 22 থেকে 24 ধারায় এক আদালত থেকে অন্য আদালতে মামলা স্থানান্তরের ক্ষেত্রে প্রযোজ্য বিধানসমূহ আলোচনা করা হয়েছে এবং স্থানান্তরকারী আদালতের ক্ষমতা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এক আদালত থেকে অন্য আদালতে মামলা স্থানান্তরের ক্ষেত্রে প্রযোজ্য বিধান। একাধিক আদালতে দায়েরযোগ্য মোকদ্দমা স্থানান্তরের ক্ষমতা। একাধিক আদালতে দায়েরযোগ্য মোকদ্দমা স্থানান্তরের ক্ষমতা দেওয়ানি কার্যবিধি 22 ধারায় বলা হয়েছে। দেওয়ানি কার্যবিধি 22 ধারায় মোকদ্দমা স্থানান্তরের ক্ষেত্রে কোন আদালতে আবেদন করতে হবে সেটা দেওয়ানি কার্যবিধির 23 ধারায় বলা হয়েছে। মোকদ্দমার স্থানান্তরের ক্ষেত্রে শর্তসমূহ। দেওয়ানি কার্যবিধির 22 ধারা অনুসারে আদালত কোনো মোকদ্দমা স্থানান্তরের আদেশ দিতে পারে যদি নিম্নলিখিত শর্তসমূহ পূরণ হয়, যথা: ১. মোকদ্দমাটি দুই বা ততোধিক আদালতের যে কোনো একটিতে দায়েরযোগ্য হতে হবে, অর্থাৎ যে আদালতে মোকদ্দমা দায়ের করা হয়েছে এবং যে আদালতে মোকদ্দমা স্থানান্তর হবে সেই আদালতের উক্ত মোকদ্দমা গ্রহণের এখতিয়ার থাকতে হবে। এবং ২. মোকদ্দমাটি এইরূপ যে যে কোনো এখতিয়ার সম্পন্ন একটি আদালতে দায়ের করা হয়েছে। ৩. মোকদ্দমাটি যে আদালতে দায়ের করা হয়েছে সে আদালত হতে অন্য এখতিয়ার সম্পন্ন আদালতে স্থানান্তরের জন্য আবেদন করতে বিবাদী অপর পক্ষকে নোটিশ দিয়েছে এবং এমন নোটিশ দিয়েছে প্রথম সম্ভাব্য সুযোগে ও বিচার্য বিষয় নির্ধারণের সময় বা তার পূর্বে। ৪. স্থানান্তরের আবেদন পাওয়ার পর আদালত অপর পক্ষের আপত্তি যদি থাকে শ্রবণ করে এখতিয়ার সম্পন্ন আদালতসমূহের কোনটিতে মোকদ্দমার স্থানান্তর হবে সেটা আদালত নির্ধারণ করবে। দেওয়ানি কার্যবিধির 22 ধারায় শুধুমাত্র বিবাদী মোকদ্দমা স্থানান্তর আবেদন করতে পারে যদি মোকদ্দমাটি দুই বা ততোধিক আদালতের যে কোনো একটিতে দায়েরযোগ্য হয় এবং তার মধ্যে যে কোনো একটি আদালতে দায়ের করা হয়। 22 ধারায় আদালতকে মোকদ্দমা স্থানান্তরের সাধারণ ক্ষমতা দেওয়া হয়নি, বরং 22 ধারায় শুধুমাত্র দেওয়ানি কার্যবিধির 16 এবং 20 ধারার ক্ষেত্রে সীমাবদ্ধ, যেক্ষেত্রে বাদী একাধিক কোর্টে মোকদ্দমা দায়ের করার সুযোগ আছে। 22 ধারায় শুধুমাত্র বিবাদী মোকদ্দমা স্থানান্তর আবেদন করতে পারে যদি মোকদ্দমাটি দুই বা ততোধিক আদালতের যে কোনো একটিতে দায়েরযোগ্য হয় এবং তার মধ্যে যে কোনো একটিতে দায়ের করা হয়। যে কোনো বিবাদী অপর পক্ষকে নোটিশ দিয়ে প্রথম সম্ভাব্য সুযোগে এবং যেক্ষেত্রে মোকদ্দমার বিচার্য বিষয় নির্ধারণ হয়ে গেছে সেক্ষেত্রে বিচার্য বিষয় নির্ধারণের সময় বা তার পূর্বে অপর একটি আদালতে স্থানান্তরের জন্য আবেদন করতে পারবে। এইরূপ আদালত এইরূপ আবেদন পাওয়ার পর অপর পক্ষের আপত্তি যদি থাকে শ্রবণ করে এখতিয়ার সম্পন্ন আদালতসমূহের কোনটিতে মামলা অগ্রসর হবে তা স্থির করবে। দেওয়ানি কার্যবিধির 22 ধারা অনুসারে মোকদ্দমা স্থানান্তরের আবেদন করা হলে বিবাদী কর্তৃক অপর পক্ষকে নোটিশ দেওয়া বাধ্যতামূলক। যে আদালতে দরখাস্ত দায়ের করতে হবে। দেওয়ানি কার্যবিধির 22 ধারায় উল্লিখিত ক্ষেত্রে মোকদ্দমা স্থানান্তরের জন্য আবেদন করা যেতে পারে জেলা জজের নিকট বা হাইকোর্ট বিভাগে। যখন এখতিয়ার সম্পন্ন একাধিক আদালত একই আপিল এখতিয়ারের বা আপিল আদালতের অধস্তন হয়, তখন সেই আপিল আদালতে 22 ধারা অনুসারে দরখাস্ত দাখিল করতে হবে। তবে এরূপ আদালতগুলি বিভিন্ন আপিল আদালতের অধস্তন হলে দরখাস্ত হাইকোর্ট বিভাগে দাখিল করতে হবে। মোকদ্দমা স্থানান্তরের সাধারণ ক্ষমতা। দেওয়ানি কার্যবিধির 22 ধারায় উল্লিখিত কারণ ব্যতীত অন্যান্য কারণে কোনো মোকদ্দমা স্থানান্তর করতে পারে 24 ধারায়। 24 ধারায় মোকদ্দমার যে কোনো পক্ষের আবেদনক্রমে সকল পক্ষকে নোটিশ দিয়ে বা তাদের কোনো পক্ষের বক্তব্য শ্রবণ করে বা নোটিশ না দিয়ে স্বতঃপ্রবৃত্ত হয়ে হাইকোর্ট বিভাগ বা জেলা আদালত মোকদ্দমা বা আপিল বা কার্যক্রমে স্থানান্তর করার আদেশ দিতে পারে। স্থানান্তরকারী আদালতের ক্ষমতা। দেওয়ানি কার্যবিধির 24 ধারায় মোকদ্দমা, আপিল বা অন্যান্য কার্যক্রমে স্থানান্তরের এবং প্রত্যাহারের ক্ষেত্রে স্থানান্তরকারী আদালত তথা জেলা জজ বা হাইকোর্ট বিভাগ নিম্নলিখিত ক্ষমতা প্রয়োগ করতে পারে, যথা ক, তার নিকট বিচারাধীন কোনো মোকদ্দমা, আপিল বা অন্যান্য কার্যক্রম তার অধস্তন এবং বিচার করার এখতিয়ার সম্পন্ন কোনো আদালতে বিচার বা নিষ্পত্তি করার জন্য বা নিষ্পত্তির জন্য স্থানান্তরিত করতে পারে, অথবা খ, তার অধস্তন কোনো আদালত হতে কোনো মোকদ্দমা, আপিল বা অন্যান্য কার্যক্রম প্রত্যাহার করতে পারে এবং উক্ত মোকদ্দমা, আপিল বা অন্যান্য কার্যক্রম নিজে বিচার বা নিষ্পত্তি করতে পারে, অথবা বিচার বা নিষ্পত্তি করার উপযুক্ত কোনো আদালতে বিচার বা নিষ্পত্তির জন্য স্থানান্তর করতে পারে, অথবা যে আদালত হতে প্রত্যাহার করা হয়েছিল সেই আদালতে বিচার বা নিষ্পত্তির জন্য পুনঃপ্রেরণ করতে পারে। উল্লিখিত ক্ষমতা ব্যতীত মোকদ্দমা স্থানান্তর করার আদালতের ক্ষমতা বিবেচনামূলক। অন্যান্য বিবেচনামূলক ক্ষমতার ন্যায় মোকদ্দমা স্থানান্তরের বিবেচনামূলক ক্ষমতাও বিচারিকভাবে প্রয়োগ করতে হবে। এই কথা বিবেচনায় রেখে যে মোকদ্দমা দায়ের করার বিদ্যমান একাধিক ফোরামের বা আদালতের মধ্যে কোনো একটি এখতিয়ার সম্পন্ন আদালত পছন্দ করে নেওয়ার অধিকার আইন মোকদ্দমার পক্ষগণকে দিয়েছে এবং সাধারণত এমন অধিকার কর্তন করা যায় না বা হস্তক্ষেপ করা উচিত নয়। প্রশ্ন, একটি মামলায় একের অধিক ব্যক্তি বাদী হিসাবে পক্ষভুক্ত হতে পারে কি? যদি তা হয় কোন ক্ষেত্রে? এই প্রশ্নটি বিজেএস পরীক্ষা 2012 সালে এসেছিল। উত্তর, বাদী বা বিবাদী উভয়ের ক্ষেত্রে পক্ষভুক্তির প্রশ্ন উঠতে পারে। যেক্ষেত্রে দুই বা ততোধিক ব্যক্তি কর্তৃক কোনো একটি কার্য করা হয় বা যখন কোনো কার্য দুই বা ততোধিক ব্যক্তিকে প্রভাবিত করে, উক্ত ক্ষেত্রে পক্ষভুক্তির প্রশ্ন দেখা দেয়। মোকদ্দমার পক্ষভুক্তি বলতে বাদীর পক্ষভুক্তি বা বিবাদীর পক্ষভুক্তি উভয়কেই নির্দেশ করে। যেক্ষেত্রে একটি মামলায় একের অধিক ব্যক্তি বাদী হিসাবে পক্ষভুক্ত হতে পারে। দেওয়ানি কার্যবিধির এক আদেশের এক বিধিতে উল্লিখিত ক্ষেত্রে কোনো মামলায় একের অধিক ব্যক্তি বাদী হিসাবে পক্ষভুক্ত হতে পারে। এক আদেশের এক বিধি অনুসারে একটি মোকদ্দমায় একাধিক বাদী পক্ষভুক্ত হতে পারে যদি নিম্নলিখিত দুটি শর্ত পূরণ হয়। এক, যদি মোকদ্দমার প্রত্যেক বাদীর দাবিকৃত প্রতিকার একই কার্য বা লেনদেন থেকে উৎপত্তি হয় এবং দুই, মোকদ্দমার কারণ এমন প্রকৃতির যে যদি এমন ব্যক্তিরা পৃথক মোকদ্দমা দায়ের করে তাহলে আইন বা তথ্য সংক্রান্ত একটি সাধারণ প্রশ্নের উদ্ভব হবে। উদাহরণ, ক যৌথভাবে খ এবং গ এর সাথে 100 টিন তেল বিক্রয়ের চুক্তি করে, ক পরবর্তীতে তা বিক্রয়ে অস্বীকার করে। এখানে খ এবং গ উভয়ের ক্ষতিপূরণ পাওয়ার অধিকার আছে, যা একই কার্য বা বিক্রয় চুক্তি থেকে উদ্ভব হয়েছে। তাই খ এবং গ বাদী হিসাবে যৌথভাবে মোকদ্দমা দায়ের করতে পারে। প্রশ্ন, একটি মামলায় বিবাদী লিখিত জবাব দাখিল ক্রমে আর্জিতে অন্তর্ভুক্ত হয়নি এমন কোনো ব্যক্তির নাম উল্লেখ ছাড়াই অভিযোগ করে যে মামলাটি পক্ষদোষে দুষ্ট। এ অবস্থায় বাদীর করণীয় কি, আলোচনা করুন। এই প্রশ্নটি বিজেএস পরীক্ষায় আসছিল। উত্তর, যেহেতু বিবাদী কোনো ব্যক্তির নাম উল্লেখ ছাড়াই অভিযোগ করেছে যে মোকদ্দমাটি পক্ষদোষে দুষ্ট, সেহেতু এমন আপত্তি রক্ষণীয় নয় মর্মে বাদী বলতে পারে। তাছাড়া বিবাদীর এমন আপত্তির সত্ত্বেও বাদী কোনো ব্যক্তিকে পক্ষভুক্ত করতে বাধ্য না। বাদীর আর্জিতে অন্তর্ভুক্ত হয়নি এমন কোনো ব্যক্তির কারণে মোকদ্দমাটি পক্ষদোষে দুষ্ট। বিবাদীর এমন আপত্তি সত্ত্বেও বাদী এমন ব্যক্তিকে আর্জিতে বাদী হিসেবে অন্তর্ভুক্ত করতে নাও পারে, কারণ কেউ তাকে পক্ষভুক্ত করতে বাধ্য করতে পারে না। তবে এক্ষেত্রে ঝুঁকি বাদীর। সুতরাং ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে কোনো ব্যক্তিকে বাদী হিসেবে পক্ষভুক্ত করতে বাদী অস্বীকার করবে। যেহেতু দেওয়ানি কার্যবিধির এক আদেশের 9 বিধি অনুসারে কোনো মোকদ্দমা পক্ষসমূহের সংযুক্ত বা অসংযুক্ত এবং অপসংযোগের কারণে কোনো মোকদ্দমা ব্যর্থ হবে না এবং যেহেতু বিবাদী লিখিত জবাব দাখিলক্রমে আর্জিতে অন্তর্ভুক্ত হয়নি এমন কোনো ব্যক্তির নাম উল্লেখ ছাড়াই এক আদেশের 13 বিধিতে অভিযোগ করে যে মামলাটি পক্ষদোষে দুষ্ট, সেহেতু এমন অভিযোগ রক্ষণীয় নয় মর্মে বাদী দাবি করতে পারে এবং উক্ত কারণে মোকদ্দমাটি আদালত খারিজ করতে পারে না মর্মে দাবি করতে পারে। বরং যে সকল ব্যক্তিদের অন্তর্ভুক্ত হিসেবে পক্ষভুক্ত হিসেবে মোকদ্দমায় যুক্ত করা হয়েছে তাদের অধিকার ও স্বার্থ সংক্রান্ত বিষয় নির্ধারণ করতে অগ্রসর হতে আদালতকে বলতে পারে। ধন্যবাদ ভিউয়ার্স।